অত্যন্ত চমৎকার। আর একটু হল কমবে, হ্যালো কমবে একটু, হ্যালো হ্যালো ইকুটা, হ্যালো হ্যালো। হ্যাঁ, অনেক সুন্দর করে গান করলেন ভাই আমার ইয়ামিন সরকার। আমাদের এখন প্রতি রাত্রেই গান। আপনারা পালা গান দিছেন, পালা গানগুলো খুবই গুরুত্বপূর্ণ। উনি জীবনী থেকে অনেক আলোচনা করলেন, ভালো লাগলো। যে আলোচনাগুলোর মধ্যে আমি নিজেও স্পষ্ট অনেকগুলো বিষয় বুঝতে পারতাম না, যেগুলো জানতাম না, আমার কাছে স্পষ্ট ছিল না, এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে ওনার কাছ থেকে শোনার পর। কারণ এক একজন এক একভাবে লিখে থাকেন। অনেক ভালো করে অনেক সুন্দর করে গুছিয়ে বললেন, আমরা শুনলাম। যেহেতু পালাগানটা দেওয়া হয়ে গেছে, একটা পর্ব উনি করছে, আমি আমার পর্ব এখনো শুরুই করি নাই। একটা গান জীবনী থেকে গাওয়ার পর যে সিদ্ধান্তটা হয় এটা হোক, কারণ নয়তো বুঝেন না বিষয়টা, দোষ তো খালি মেয়েদের, বুঝেন না? বিয়ে করছে ছেলে, অন সংসার টিকে নাই, বিয়ের পরের দিনই গেছে, কারণ কই বউ ভালো না। ঘটনা যে অন্য জায়গায় ঘটছে এটা তার কেউ জানে না। পালাটা দিছেন মাত্র একটা গান গাই, পরে খালি যেটা হয় হইব। এখন গান শুনলাম, হাই বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। অনেক সুন্দর একটি গান করলেন আলাউদ্দিন সাহেবের লেখা। আমি খাজা বাবার একটি গান করব, এর মধ্যে আমার উনি যে আমাকে প্রশ্ন করেছে, একজন আল্লাহর ওলি হয়েও যার মাধ্যমে খাজা বাবার জ্ঞান চক্ষু খুলল, কিন্তু তার কাছে মুরিদ না হয়ে উসমান হারুনির কাছে মুরিদ হইল কেন? মুরিদ হওয়ার কারণ কি? আল্লাহর ওলি রাইখা আরেকজনের কাছে মুরিদ হইল, এটার বিষয়বস্তুটা আসলে কি? এই বিষয়টা ক্লিয়ার করব, আগে একটা গান করি। হ্যালো হ্যালো, সাউন্ডটা কেন জানি ভাই সরা সরা মনে হইতেছে, কোথায় যেন যাইতে চাইতেছে গা। হ্যালো হ্যালো, বোঝা যাচ্ছে ক্লিয়ার ভাবে? হলটা অতিরিক্ত হয়ে গেছে মনে হয়। হ্যালো, ঘুম ঘুম করতেছে। হ্যালো, হাই করেন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, বুঝেন তো ভালোই। চার তরিকার খাজা বাবা সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। চার তরিকার খাজা বাবা সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। 536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে, 536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে, জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দেওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দেওলি। 7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে খাজার পিতা গেল মরে। 7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে খাজার পিতা গেল মরে। পিতা তোমার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জারি, পিতা তোমার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জারি, গারিব নেওয়াজ খাজা হিন্দেওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দেওলি। নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতো তিনি। ছদ্মবেশে মুজ্জুম একজন আল্লাহর অলি যিনি, ইব্রাহিম কুন্দজি নাম মারফতের খনি। খাজা বাবার ফল বাগানে চলে আসলেন তিনি, খাজা বাবা গিয়া তারে কদম বুঝি করে, আঙ্গুর বেদনা ছিঁড়ে খাইতে দেয় তিনি রে। ফল দেখিয়া খুশি হইল কুন্দুজির পরাণী, ফল দেখিয়া খুশি হইল কুন্দুজির পরাণী। গারিব নেওয়াজ খাজা হিন্দেওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দেওলি।
খাজা বাবার পৈতৃক সম্পত্তি ফলের বাগান, সেই ফলের বাগানে খাজা বাবা পানি ঢালতেন, সেবা করতেন গাছের। এখন আল্লাহর ওলি আসলেন, দুইটা মতান্তর। একটা হলো খাজা বাবা যে ফল দিলেন, আঙ্গুর বেদানা দিলেন, সেই আঙ্গুর খেয়ে একটু চাবায়া, সেটাকে চিবায়া খাজা বাবার মুখে দিলেন ইব্রাহিম কুন্দুজি। তারপর তার ভিতরে একটা জালালি হাল্লত হইল, তার জ্ঞান চক্ষু খুলে গেল। আবার আরেক মতান্তরে তার ঝোলার মধ্যে রুটি ছিল, সেই রুটি মুখের মধ্যে নিয়ে চিবায়া খাজা বাবার মুখে দেওয়ার পর খাজা বাবার জ্ঞান চক্ষু খুলল। আমার ভাই আমিন সরকারের কথা হলো, বাপ ডাকানো শিখাইলো একজনে, কষ্ট করে শিক্ষা দিল একজন, ডাকে বাপ আরেকজন রে। দুনিয়ায় এমন মানুষ হয়? হ্যাঁ, জন্ম দিলেই সন্তানের বাবা মা হওয়া যায় না। বাপ মায় বানায় ভূত, শিক্ষকে বানায় পুত। হ্যাঁ, জন্ম দিয়ে এডিরে আদর করতে করতে করে বাদর বানায় লায়, মাস্টার এডিরে নিয়া বাইরে এটা এরে সোজা করে, ঠিক করে। জন্ম দিলেই তার দায়িত্ব পরিপূর্ণ পালন না করলে সে কখনো সঠিক বাবা হবে না। আপনার একটা হাদিস শুনে রাখেন, একটা মেয়ে যার ঘরে হবে কন্যা সন্তান, তার কাছে আল্লাহ একটা জান্নাত বিক্রি করে দেয়। সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ।
কখন জান্নাত বিক্রি করবে? এই মেয়ে হওয়ার পর আপনি শুকরিয়া জানায়া তাকে লালন পালন করে বড় করে একটা ভালো স্বামীর হাতে তুইলা দিলেন, জান্নাত বিক্রি হইল। ও হইছে, মেয়ে হইছে, এতেই কিন্তু জান্নাত আপনার হয়ে যায় নাই। জান্নাতের জন্য একটু পরিশ্রম করতে হইব।
ঠিক।
দ্বিতীয় মেয়ে হইছে, দুইটা মেয়ে হইছে, দুই মেয়ের পরেও যে শুকরিয়া করে সন্তুষ্ট হয়ে মালিকের দরবারে শুকরিয়া জানায় এই মেয়েকে লালন পালন করে ভালো স্বামীর হাতে তুলে দিল, আল্লাহ তার কাছে দুইটা জান্নাত বিক্রি করে। আর যার তিনটা মেয়ে হইল, তৃতীয় মেয়ের পরে একবার মেয়ে হইছে, দুইবার মেয়ে হইছে, তিনবারের বার অনেক সময় বাবারা মন খারাপ করে, কষ্ট পায়, আহারে। হ্যাঁ, এখন আমি আপনার কথাটা বুঝি নাই, দুঃখিত তার জন্য। এখন তিনটা মেয়ে হওয়ার পর যে মানুষ শুকরিয়া করে তিনটা মেয়েকে লালন পালন করে বড় করে ভালো স্বামীর হাতে তুলে দিল, সে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত করবে।
যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, সেই রাসূলের সাথে জান্নাত পাওয়া কম কিছু? মালিক দেখ আমার তিনটা মেয়ে হোক। আমিন বলেন সবাই, আমিন। এখন ইব্রাহিম কুন্দুজির কাছে বায়াত নিল না, মুরিদ হইল না, খাজা উসমান হারুনির কাছে মুরিদ হইল কেন? অলি হইল দুই প্রকার, একজন হইল মজ্জুম অলি, আরেকজন হইল সালেকিন অলি। একজনের বায়াত করার অর্ডার আছে, যে ব্যক্তি দেশ বিদেশে খালি ঘুরে মজ্জুম, সে কি বায়াত করবে? ভক্ত নিয়ে পড়ে থাকবে? অবশ্যই না, সে তো সংসার ত্যাগী মজ্জুম। ইব্রাহিম কুন্দুজি উনি ছিলেন মজ্জুম অলি, এর জন্য ওনার বায়াত করানোর কোনো অনুমতি ছিল না বিধায় উনি বায়াত করান নাই। আমি চেষ্টা করলাম আপনার প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্য। একটা কথা জিজ্ঞেস করব, তার আগে গানটাকে শেষ করি। অর্ধেক খাইয়া চাপাইয়া ফল দিলেন মুখে, অর্ধেক খাইয়া চাপাইয়া দিল খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবা জালালি ভাব চোখে। নিশাপুর এলাকার মাঝে হারুন নামের গ্রাম, সেই গ্রামে বসত করে উসমান হারুনি। উসমান হারুনির কাছে মুরিদ হইল তিনি। আলাউদ্দিন কয় খাজা বাবা দিল করো রোশনি, আলাউদ্দিন কয় খাজা বাবা দিল করো রোশনি, গরিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দে অলি।